সনাতন হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম, যার আলো বর্তমানে পৃথিবীতে আবারও ছড়িয়ে পড়েছে ঠিক আগের মতো। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগে সর্বদা এই ধর্মেরই ছায়া ছিল। বর্তমানে অন্য ধর্মের মানুষ এই ধর্মের প্রতি আকর্ষিত হচ্ছেন কী কারণে? যারা একসময় অন্য ধর্মের মানুষ ছিলেন তারা আজ হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছেন। শুধু তাই নয়, পরিবার সমেত এই ধর্মের আলোয় নিজেকে আলোকিত করছেন। অথচ একসময় এই ধর্মের প্রতি তাদের কোনো টান ছিল না। কিন্তু বর্তমানে এমন কি ঘটল আর প্রত্যেক দেশে কোন ঘটনা ঘটছে যা হিন্দু ধর্মের শিকড়কে আরও মজবুত করছে, জানলে আপনারা সবাই চমকে উঠবেন। বর্তমানেও ঘটল আরও অনেক ঘটনা, আসুন জেনে নিই সে সম্পর্কে। সবাই কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন আবারও ছড়িয়ে পড়ল সনাতন ধর্মের শিকড়। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সনাতন হিন্দু ধর্ম আমাদের বাহুবলীর মতোই শক্তিশালী বানিয়েছে, যার ফলে আমরা সমগ্র পৃথিবীতে হিন্দু ধর্মের জয়ধ্বনি তুলতে পারছি। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানেও এখন হর হর মহাদেবের ধ্বনি শুনতে পাওয়া যায়। যারা নিয়মিত রোজা পালন করে সেই সব মানুষও এখন ভগবান কৃষ্ণের নাম গান করছেন। আজকে আপনারা দেখবেন এমন কিছু দৃশ্য যা দেখে আপনার মনে হবে পুরো পৃথিবীতে সনাতন ধর্মের ধ্বজা উড়ছে। পাকিস্তানে এখন ভগবান রামের পুজো করা হয়। আপনারা এই কথা শুনে হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন, কিন্তু এটা পুরোপুরি সত্য। আমরা সকল ভারতবাসী এটা অবশ্যই লক্ষ্য করেছি যে হিন্দুদের সমস্ত অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষেরাই অংশগ্রহণ করে থাকেন। এখানেই জন্মাষ্টমী, গণেশ পুজো, দুর্গা পুজো, সব পুজোতেই হিন্দু ধর্মের মানুষের সঙ্গে সঙ্গে সকল ধর্মের, বিশেষ করে ইসলাম ধর্মের মানুষেরা সমানভাবে অংশগ্রহণ করেন। আরও আনন্দের বিষয় হলো, মুসলিম মহিলারাও এখন তাদের স্বামীর মঙ্গল কামনায় করবা চৌথের মতো ব্রত পালন করছেন। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ এতদিন পর্যন্ত প্রসাদ গ্রহণ, টিকা লাগানো কিংবা হিন্দুদের দেবদেবীর মূর্তি স্পর্শ করাকেও পাপ হিসেবে মনে করতেন, হঠাৎ তারা কেন এই ধর্মের প্রতি এত উদারতা দেখাচ্ছেন? এই ঘটনার পরিপ্রেক্ষিতে কারণ হিসেবে মনে করা হয় যে এনাদের মধ্যে কিছু মানুষের বিশ্বাস হয়েছে কখনো না কখনো এনাদের পূর্বপুরুষ হয়তো হিন্দু ছিলেন, কোনো এক সময় হয়তো তারা ধর্ম পরিবর্তন করেছিলেন, হিন্দু ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম নিয়েছিলেন। সেই কারণে তাদের বংশজরা এখন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। এখন বর্তমানে তাদের মনে হয়েছে এবং এই কারণেই তারা হিন্দু ধর্মের রীতি রেওয়াজগুলিকে এবং ধর্মকে নিজের বলে মনে করছেন এবং বহু মানুষ হিন্দু ধর্ম গ্রহণ করছেন।
সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক জায়গাতে দেখে থাকবেন বহু মানুষ সনাতন ধর্ম গ্রহণ করেছেন। আজ পুরো পৃথিবীতেই সনাতন ধর্মের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস বেড়ে চলেছে। এর আরও একটি কারণ হল ইসলাম ধর্মে কট্টরবাদ এবং আতঙ্কবাদ ক্রমেই বেড়ে চলেছে। কিন্তু বর্তমানে সব ধর্মের মানুষের মতো ইসলাম ধর্মের মানুষেরাও চাইছেন শান্তি এবং সম্প্রীতির সাথে বসবাস করতে, যার ফলে সনাতন ধর্মের প্রতি তাদের মন আকর্ষিত হতে দেখা যাচ্ছে। কারণ সনাতন ধর্মের মধ্যে রয়েছে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং শ্রদ্ধা, সর্বোপরি শান্তি। সেদিন বেশি দূরে নয় যখন পুরো পৃথিবীতে কেবলমাত্র সনাতন ধর্মের জয়গান করা হবে। দীপাবলিতে বহু মানুষ উৎসবে মেতে ওঠেন, যেখানে সকল মুসলিম সমাজ রামলীলায় অংশগ্রহণ করেন। ভারতে অযোধ্যায় যে সকল ইসলাম ধর্মী মানুষ আছেন তারা ভগবান শ্রীরামকে তাদের পয়গম্বর রূপে মনে করেন। রামলীলার সময় তারা ভগবান শ্রীরামের পুজো করে থাকেন। সকল শুভ কাজ করতে যাওয়ার আগে তারা তাকেই স্মরণ করেন। তাদের বিশ্বাস, তাদের উন্নতির মূলে রয়েছেন ভগবান শ্রীরাম। মুসলিম স্থানেও এখন ভগবান রামের পুজো করা হয়, সেটাও হয় মসজিদের ভেতরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই কথা শুনে হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন, কিন্তু এটা পুরোপুরি সত্য। তো কেমন হলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে জয় মা কালী লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আরও এরকম অজানা তথ্য সম্পর্কে জানতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।